হ্যালো সবাইকে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঈদের রান্নাবান্নার। এটা হচ্ছে ঈদের আগের দিনে আমি যেটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর সেটা হচ্ছে আমি কিন্তু ঈদের আগের দিনে সবসময় আমার ডেজার্ট আইটেম, কাবাব কিছু মানে কাজ গুছিয়ে রাখি যাতে পরের দিন ঝামেলাটা কম হয়। যেহেতু এখানে একা হাতে সব কিছু করতে হয়, তো সেজন্য যদি দুই একদিন আগে থেকে সব কিছু গুছিয়ে না রাখা হয় আসলে এটা অনেক কঠিন হয়ে যেত। সেজন্য আমি আমার সবসময় আমার ডেজার্ট আইটেমগুলা আগের দিন করে রেখে দিই। আর ডেজার্ট আইটেমগুলো হচ্ছে যখন ফ্রিজে না রাখা হয় আসলে ওগুলো খেতেও ভালো লাগে না, যত ঠান্ডা হয় তত খেতে খুবই মজা লাগে। তো আমার আজকের ডেজার্ট আইটেমের সবচেয়ে স্পেশাল আইটেম হচ্ছে রসমালাই। আমি প্রতি বছরই চেষ্টা করি যে ঈদে এই আইটেমটা রাখার জন্য। যদিও রসমালাই বানানোটা একটু ডিফিকাল্ট, এটা কয়েকটা স্টেপে আসলে এটা বানাতে হয়, তো আমার প্রচুর টাইম লাগে রসমালাই বানাতে। তো সেজন্য আমি এটা ঈদের আগের দিনই সুন্দর করে বানিয়ে রেখে দিই। তো এখানে কিন্তু আমি পরিমাণে একটু বেশি রসমালাই বানিয়ে নিচ্ছি যাতে বাচ্চারা যাতে বাচ্চারা পরে খেতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার রসমালাইটা একদম পুরোপুরি রেডি। আর বেশ অনেক রসমালাই আমি বানিয়ে নিয়েছি। আর এর সাথে সাথে কিন্তু আমি পায়েসটাও রেডি করে নিয়েছি। আর পায়েস কিন্তু আমি এরকম পাতলাই রাখি, আর পায়েস কিন্তু পরে একেবারে ঘন হয়ে যাতে আমি এটা একটু পাতলা করে রেখে দিই। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা উঠে আমি যে বিরিয়ানি রান্না করব সেটা আমি রান্না করে নিচ্ছি। তো এখানেই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু মাংসটা রাত্রেই রেডি করে রেখেছিলাম যে সকালে উঠে শুধু আমি রাইসের সাথে মাংসটা মিক্স করে নেব। তো এই যে আমি আমার বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। আর বিরিয়ানির মধ্যে কিন্তু আমি সবসময় আলু বখারাটা দিয়ে থাকি, কারণ হচ্ছে আলু বখারা না দিলে আমার মনে হয় যে বিরিয়ানির টেস্ট পাওয়া যায় না। আর আমি সবসময় বিরিয়ানির সাথে কিন্তু আলুটাও ইউজ করি। এই যে দেখেন আমার বিরিয়ানিটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। তো আর আমি কিন্তু এক গাদা আইটেম কখনো করতে পছন্দ করি না, কারণ হচ্ছে বেশি আইটেম করলে আসলে ওইভাবে খাওয়া হয় না। তাই আমি সবসময় চিন্তা করি যে বাচ্চারা যেগুলো খেতে পছন্দ করে আমি ওইসব আইটেমগুলো সবসময় ঈদে করার চেষ্টা করি। আর এরপরে হচ্ছে আমি সকালে কিন্তু সেমাইটা করে রেখেছি, কারণ হচ্ছে সেমাইটা খুব আগেভাগে করে রাখলে এটা একেবারে ঘন হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা আমার ডেজার্ট আইটেমগুলো আমি আমার টেবিলে দিয়ে রেখেছি। তো আমার তিনটা ডেজার্ট আইটেম, সেটা হচ্ছে রসমালাই, পায়েস আর হচ্ছে সেমাই। আর এরপরে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চ রেডি করে নিচ্ছি। তো এইখানে হচ্ছে আমি আমার সালাদটা রেডি করে নিচ্ছি। তার সালাদটা আমি খুব সুন্দর করে রেডি করে নিই। আর বিরিয়ানির সাথে তো সবসময় কাবাব লাগবেই বাচ্চাদের। তো আমি আমার কাবাবটা এখন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখন একদমই দুপুরের খাবার টাইম, আমি আমার টেবিলে সব কিছু দিয়ে নিচ্ছি, সালাদ, কাবাব আর হচ্ছে আর হচ্ছে বিরিয়ানি। আমি কিন্তু এক গাদা আইটেম করিনি, খুবই সিম্পল আমাদের দুপুরের লাঞ্চ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।